আসসালামু আলাইকুম। ক্রিকেট অ্যানালিস্ট হিসেবে তরুণদেরকে নিয়েই আমাকে কাজ করতে হয়, আর ম্যাক্সিমাম তরুণদের একটা কমন প্রশ্নের জায়গা থাকে, বাইরের দেশে তারা কিভাবে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে, কিভাবে তারা ক্যারিয়ারকে বিল্ড করতে পারে। আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, যারা জাপানে উচ্চশিক্ষা গ্রহণ করতে চান কিংবা ক্যারিয়ার বিল্ড করতে চান, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আসছে। আগামী 17ই মে 2025 হোটেল সারিনাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে Japan Education and Career Expo 2025। আমি অত্যন্ত বড় ধন্যবাদ জানাতে চাই সাকুরা জাকা জাপানিজ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কালচারাল সেন্টারকে এই সুবর্ণ উদ্যোগটা গ্রহণ করার জন্য। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, আপনি যখন কোনো একটা দেশের সম্পর্কে জানতে চাইবেন, সে দেশের ভাষাগত দক্ষতা অর্জন করতে চাইবেন, সেখানে কি কি ধরনের এডুকেশনাল ফ্যাসিলিটিস আছে, আপনি কিভাবে আপনার ক্যারিয়ারকে বিল্ড করতে পারেন, আপনার একজন কাউন্সিলর প্রয়োজন, আপনার জানা প্রয়োজন যে সেখানে কি কি অপরচুনিটিস আছে, আপনি সেগুলোকে এক্সপ্লোর করতে পারবেন। এই এক্সপোর মাধ্যমে আপনি চাইলে সেই সকল সুযোগ সুবিধা অ্যাভেল করতে পারছেন, অর্থাৎ আপনি একটা কাউন্সেলিং পাচ্ছেন, আপনার কি কি অপরচুনিটিস আছে, আপনি কি কি দক্ষতা অর্জন করতে পারেন, আপনার কি কি দক্ষতা অর্জন করার সুযোগ আছে, সবকিছু নিয়ে আপনি এই এক্সপো থেকে কিন্তু একটা সুবর্ণ সুযোগ পাচ্ছেন সে সমস্ত সম্পর্কে দক্ষতা অর্জন করার জন্য। আর এই এক্সপোতে যারা পার্টিসিপেট করছেন তারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে 20% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন। আমার কাছে মনে হয় যে দেরি না করে আপনি আজকে রেজিস্ট্রেশন করে ফেলুন, সময় কিন্তু খুব বেশি নেই। আগামী 17ই মে 2025 এই এক্সপোটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই এক্সপোতে অংশগ্রহণ করে জাপানের উচ্চশিক্ষা এবং ক্যারিয়ারের বিষয়ে আপনি কাউন্সেলিং পেয়ে যাচ্ছেন, নিজের ভবিষ্যৎ গড়ার পথে একটা ধাপ এগিয়ে যাচ্ছেন।